সকালের জলখাবার হোক বা বাচ্চাদের স্কুলের টিফিন, ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই খাবারটা খুবই পছন্দ হবে। খুবই ইজি একটা রেসিপি, তার সাথে সাথে কিন্তু অনেকটা বেশি হেলদি। একদমই আটা ময়দা ছাড়াই কিন্তু এই রেসিপিটা তৈরি করব। দুর্দান্ত লাগে খেতে, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু অনায়াসে তোমরা এই খাবারটা তৈরি করে নিতে পারবে, যেটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সফট, মুখে দিলে কিন্তু একেবারে গলে যায়। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম একটা বাটির মধ্যে কিছুটা সুজি, আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে টক দই। এখানে এই সুজিটা যদি তুমি 2 কাপ ব্যবহার করো তার জন্য কিন্তু 1 কাপের মতো টক দই লাগবে। সুজির সাথে টক দইটাকে প্রথমে ভালো করে একটু মেখে নিচ্ছি, আর তার মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম জল। জল দিয়ে কিন্তু বেশ ভালো করেই সুজিটাকে গুলিয়ে নিতে হবে। আর সুজি যেহেতু অনেকটা পরিমাণে জল টেনে নেয়, তার জন্য জলটা কিন্তু এতে একটু বেশিই লাগবে। ভালো করে সুজিটাকে দইয়ের সাথে মেখে নেওয়ার পরে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। এর মধ্যেই কিন্তু একটা পুর তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, চাইলে তোমরা এটা সাদা তেলেও করতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষে, আর দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা এরকম একটু ফুটে আসলে, তেলে সুন্দর একটা গন্ধ ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আর আলুটা দেওয়ার পরে তার ওপর থেকে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আগে ভেজে না নিয়ে আলুতে দিয়েছি এই কারণেই মুখে পড়লে পেঁয়াজটা বেশ ভালো লাগে। এর সাথে কিছু মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে আবারও মশলার সাথে আলুটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে এই আলুর পুরটাকে বেশি কিন্তু ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নেই, মশলার সাথে আলুটা বেশ ভালো মতো মিশে গেলেই কিন্তু পুরটা একেবারে তৈরি। 10 থেকে 15 মিনিটের মধ্যেই সুন্দর পুরটা রেডি হয়ে যায়। এদিকে সুজিটাও বেশ ভালো মতো ফুলে উঠেছে, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ আর দিয়ে দিলাম বেকিং পাউডার। দিয়ে ওপর থেকে একটু জল দিয়ে কিন্তু সুজিটাকে আবারও বেশ ভালো করে গুলে নেব। সুজির এই ব্যাটারটা খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা হবে না, ঠিক হবে এই রকম। এরপরে একটা তাওয়া নিয়ে তাতে সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম, আর ওই মেখে রাখা ব্যাটার থেকে 1 চামচ মতো ব্যাটার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু স্প্রেড করে নিলাম। আর যে আলুর পুরটা তৈরি করা ছিল সেই আলুর পুর থেকে কিছুটা পুর নিয়ে এরকম হাতের সাহায্যে চ্যাপটা করে ওই সুজির ওপরে বসিয়ে দিলাম। আর তার ওপর থেকে আবারও কিছুটা সুজি দিয়ে কিন্তু আলুটাকে পুরোপুরি কভার করে দেবো ঠিক এই রকমভাবে। 5 মিনিটের মতো লো আঁচে রেখে দিয়ে সুজিটাকে উল্টে নেব। উল্টেও কিন্তু আরও 5 মিনিটের মতো সেঁকে নেব। দুদিকটা উল্টে পাল্টে হালকা সেঁকে নিলেই কিন্তু এই খাবারটা একদম তৈরি। খুব বেশি লাল লাল করার কোনো প্রয়োজন নেই, দুদিক থেকে সুজিটা একটু ভালো মতো রান্না হয়ে গেলেই রেসিপিটা তৈরি। খুবই টেস্টি একটা রেসিপি আর ঝটপট তো তৈরি হয়ই। আমার মতো করে একবার কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখো, কথা দিচ্ছি ভালো লাগবেই। আমাদের বাড়ির প্রত্যেকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে। মাঝখান থেকে তোমাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি, তো দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে।
একদম কিন্তু লাগছে কিছুটা ডোরা কেকের মতো, যেটা দেখে বাচ্চাদেরও খুব পছন্দ হবে। এটাকে আমি গ্রিন চাটনির সাথে সার্ভ করেছি, তোমরা চাইলে টমেটো কেচাপের সাথেও সার্ভ করতে পারো। দুর্দান্ত লাগে এই রেসিপিটা, তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। তার সাথে সাথে আমাকে কিন্তু জানাতে একদম ভুলো না যে তোমাদের এই খাবারটা করে ঠিক কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকেও কিন্তু ফলো করতে একদম ভুলো না।